প্রাইস থাকবে 450 টাকা।
450।
একদম কালার অ্যাশের মাত্র
রিজনেবল প্রাইসে দিচ্ছে এবং ভিতরে দারুণ একটা কালার থাকবে 450 টাকা।
ওকে বডি দেখতে ভালো থাকবে, এটাও
সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো আর এমব্রয়ডারি কাজ করা, খুব চমৎকার কিন্তু অল ওভার কাজ করা, হাতায় কাজ দেখতেই পাচ্ছেন।
তো মারতেই আছে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নোভা ফ্যাশন থেকে। একদম হচ্ছে পাকিস্তান ইন্সপায়ার্ড কিছু সুতি এবং সিল্কের কিছু টু পিসের কোর্সের দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো ভাই একটু ডিজাইনগুলো দেখাই দেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন, খুব সুন্দর একটা ডিজাইন, অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিকের ভিতরে হাতায় কফ করা। এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 450 টাকা।
হচ্ছে পায়জামা 450।
কালার আছে, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, টপস প্যাটার্নে পাবেন। এগুলোর বডি হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর কালার। 42 বডি নাকি 44?
42।
42। আচ্ছা, ভাইরা কিন্তু হচ্ছে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে এবং হোলসেল প্রাইসে এক পিসও দিচ্ছে, তাই না? এটা একটা কালার, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
হ্যাঁ, এক পিসও নিতে পারবেন।
এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ একটা কালার প্রিন্ট, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে অ্যাশের ভিতরে দারুণ একটা কালার থাকবে, এটা খুব চমৎকার লেমন কালার। প্রাইস থাকবে মাত্র 450 করে, একদম fixed and final price, wholesale price, ঠিক আছে, 450।
450 টাকা,
এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 450 টাকা।
মাত্র 450।
ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্যানেলটা, এইটা হচ্ছে এটার পায়জামা, এটা কটনের ভিতরে পাচ্ছেন, কালার আছে, এটাও থাকবে মাত্র 450-এ।
কালার আছে 10টা কালার, 450,
ওকে, কালার থাকবে টোটাল 10টার মতো, ঠিক আছে।
10টা কালার থাকবে
অনেক কালার আছে, ডিজাইন আছে। 38 থেকে 42 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে পেস্ট কালার, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা ল্যাভেন্ডার কালার থাকবে, খুব সুন্দর, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর। এটা মিষ্টি কালার, দেন এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ইয়েলো কালার।
মাত্র 450।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা চিনিগুড়া সিল্কের ভিতরে অল ওভার এমব্রয়ডারি কাজ করা, খুব চমৎকার একটা ডিজাইন। এটা প্যান্টটা প্রাইস থাকবে 450।
450।
আচ্ছা, এটাও 450 টাকা। প্রায় 6টার মতো কালার আছে, তাই না?
হ্যাঁ, 6টার
প্রায় 6টার মতো কালার সেটিং আছে। এটা হচ্ছে সিবুলু কালার, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা পেস্ট কালার থাকবে, খুব চমৎকার কালার কিন্তু। এটা অলিভ কালার, 450 টাকা।
প্রাইস থাকবে 450,
এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 450।
450,
এটা একটা কালার থাকবে, এটা অনিয়ন কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার, 450 টাকা।
450।
এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু অল ওভার কাজ করা, হাতায় কাজ দেখতেই পাচ্ছেন, কটনের ভিতর। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450।
আচ্ছা, পায়জামা 450, 50,
এটার ভিতরেও কালার আছে অনেকগুলো। এগুলো 38 থেকে 42 বডি হবে।
38 থেকে 42 বডি,
একদম নতুন নতুন ডিজাইন চাইলে ভিজিট করতে হবে নুহা ফ্যাশন। যারা এই টু পিসের কোর্সগুলো সরাসরি উৎপাদকের কাছ থেকে চাচ্ছেন আপনারা কিন্তু চলে আসতে পারেন, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম 450 টাকা, ফিক্সড প্রাইস, wholesale price.
450।
চাইলে এক সেটও পাইকারি নিতে পারবেন। ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু এখানে র্যাফেল করা, এটা হচ্ছে ভাঙচুরের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে এটা পায়জামা, প্রাইস থাকবে, এটা প্রাইস 500 টাকা।
শর্ট টু পিস এটা, এটা লম্বাটা হবে আপনার 35, 500 টাকা,
ওকে, কালারগুলো দেখাই ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হচ্ছে খুব চমৎকার একটা কালার, মাস্টার্ড কালার ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা,
এটা দেখেন ভিউয়ার্স, এটাও থাকবে সেম 500 টাকা। একদম নামমাত্র দামে কিন্তু আপনার ইনস্পায়ার্ড কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এগুলো সবই হবে থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে। এটা একটা কালার, এটাও থাকবে 500 টাকা।
500 টাকা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে এখানে নিমকি ডিজাইন করা, এটাও সুন্দর, এটা থাই সিল্কের ভিতরে পাবেন, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
কালার আছে এটার ভিতর, তাই না?
কালার আছে 7 টাকা, 38 থেকে 42,
এটাও 38 থেকে 42 বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার 500 টাকা।
500 টাকা,
এটার ভিতর এটা একটা কালার, এটাও 500 টাকা। এগুলো wholesale price, fixed and final price, ঠিক আছে।
500 টাকা।
ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হবে খুব সুন্দর একটা অ্যালেক্সের ভিতরে, এটাও টু পিস, তাই না?
হ্যাঁ, এটাও টু পিস, 500 টাকা,
এটাও থাকবে মাত্র 500 টাকার, একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সবগুলো কালার কন্ট্রাস্টই খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার, মাত্র 500 টাকা, এটাও 500 টাকা।
500 টাকা, মাত্র 500, 500 টাকা,
ওকে ভিউয়ার্স এটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, এটা প্যানেলটা, এটা হবে অরিজিনাল চায়না লিলেন, প্রাইস কত?
500 টাকা,
500 টাকা। ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটাও 500 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে। আসলে আপনারা যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র 500,
এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস, এটাও 500 টাকা মাত্র।
500 টাকা,
এটা একটা কালার, এটাও থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, এগুলো রং কষের 100% গ্যারান্টি।
500 টাকা,
এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু 500 টাকা।
এটাও 500 টাকা,
ওকে, এটার ভিতর এটা একটা কালার, 500 টাকা।
500 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে নুহা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তাদের লোকেশনটা একটু চেঞ্জ হয়েছে, মার্কেট একই, জাস্ট হচ্ছে 1 নাম্বার দোকানের জায়গায় 157 নাম্বার চলে আসছেন, তাই না? আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কাঁচা বাজার হক বেকারির সামনে এসে ফোন দিলে হবে।
ওকে।